লোকালয়ে মৃত হরিণ দেখতে পেয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, আজ সকাল সাড়ে আটটা নাগাদ ক্রান্তি ব্লকের ঝাড়মাঝ গ্রাম এলাকায় মহুয়াতলায় একটি পরিত্যক্ত মাঠে একটি মৃত হরিণকে দেখতে পান স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারাই কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করেন। ঘটনাস্থলে আসেন কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের বনকর্মীরা এবং ঘটনাস্থল থেকে মৃত হরিণটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিস সূত্রে জানা গেছে, মৃত হরিণটির ময়না তদন্ত করা হবে, তারপরেই জানা যাবে হরিণটির প্রকৃত মৃত্যুর কারণ। লোকালয়ে মৃত হরিণকে দেখতে এলাকায় ভিড় জমে যায়। Bureau report, Bangla T V ekai একশো।
news তৈরি হবে না এখান দিয়ে, এখান দিয়ে news তৈরি হবে।
বউ মুখ দিকে না, আমি হাইটা দাও।
কামাইছে তাড়াতাড়ি।
কত সুন্দর হরিণের বাচ্চা কেনা।